কল্পনা করুন, যদি ভারতের সেনা চট্টগ্রামের এত কাছে পৌঁছে যায় যে Bangladesh এর হৃদয় ভূমি কেঁপে ওঠে। কিন্তু এটা কোনো যুদ্ধ নয়, এটা ভারতের অদম্য শক্তির একটা নিস্তব্ধ ঘোষণা। আপনারা কি জানেন, মিজোরামের সীমান্তে একটি নতুন ঘাঁটি তৈরি হচ্ছে, যা চট্টগ্রাম থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে, যেখান থেকে ভারত Bangladesh এর দক্ষিণাঞ্চলকে চব্বিশ ঘন্টা চোখে চোখে রাখতে পারবে। এটা শুধু প্রতিরক্ষা নয়, এটা ভারতের সেই সাহসী পদক্ষেপ যা Bangladesh এর সব ভূ রাজনৈতিক চালাকি বন্ধ করে দেবে। কারণ এখান থেকেই তাদের সেই অতি গুরুত্বপূর্ণ করিডর, যা তাদের উত্তর আর দক্ষিণকে যুক্ত করে, সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ভারত কার্যত চার দিক থেকে Bangladesh কে ঘিরে ফেলছে এবং এর পেছনে লুকিয়ে আছে এমন এক অজানা ইতিহাস যা আপনাদের চমকে দেবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি অবিশ্বাস্য সত্য প্রকাশ পাবে যা দক্ষিণ এশিয়ার মানচিত্রের সমীকরণ বদলে দিতে পারে। ভারতের এই পদক্ষেপগুলো শুধু সীমান্ত রক্ষা নয়, এটা আমাদের জাতীয় গর্বের প্রতীক। আমরা বিশ্বকে বুঝিয়ে দিচ্ছি যে কোনো হুমকির সামনে ভারত আর চুপ করে বসে থাকবে না। আজকের পরিবর্তিত ভূ রাজনীতিতে ভারত এখন রিঅ্যাক্টিভ নয়, বরং প্রোঅ্যাক্টিভ নীতিতে বিশ্বাসী। আপনারা জানেন, Bangladesh এর সাম্প্রতিক অস্থিরতা এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের আঁচ ভারতের সীমান্তেও এসে পড়ছে। ইতিহাস সাক্ষ্য দেয়, উনিশশো একাত্তর সালে ভারতই Bangladesh কে স্বাধীনতা এনে দিয়েছিল, কিন্তু আজ সেই মাটির কিছু উগ্র গোষ্ঠী পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অশান্তি ছড়ানোর ষড়যন্ত্র করছে। ভারত এখন এই বিষ দাঁত ভেঙে দিতে বদ্ধপরিকর। মিজোরামের এই নতুন দুর্গ প্রমাণ করে যে ভারতের এক ইঞ্চি জমিও আর অরক্ষিত নয়। আসুন একটু গভীরে যাই। ভারতের সেভেন সিস্টার্স শুধু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নয়, এটি ভারতের এক কৌশলগত দুর্গ। মিজোরাম এখানে একটি বিশেষ পিভট বা কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে, কারণ এর এক পাশে Bangladesh আর অন্য পাশে মায়ানমার। এই ত্রিদেশীয় সংযোগস্থলে ভারতের শক্তিশালী উপস্থিতি মানে হল পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার চাবিকাঠি ভারতের হাতে। অতীতে উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে ভারত এখানে সেনা বাড়ালেও বর্তমানের এই আধুনিক সামরিক পরিকাঠামো আগে কখনো দেখা যায়নি। Bangladesh এর সঙ্গে আমাদের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বিশাল সীমান্ত আছে, যেখানে অনুপ্রবেশ আর উগ্রবাদ দীর্ঘদিনের সমস্যা। কিন্তু ভারতের বর্তমান নেতৃত্ব এবার সেই উৎসেই আঘাত হানতে চলেছে যেখান থেকে এই সমস্যার জন্ম হয়। এখন দেখুন, Bangladesh এর ভেতরে যে অস্থিরতা চলছে, বিশেষ করে সরকারি পরিবর্তনের পর উগ্রপন্থী ভাবধারার উত্থান, তা ভারতের জন্য সরাসরি চ্যালেঞ্জ। ভারত এখন অ্যাগ্রেসিভ ডিফেন্স বা আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতি নিয়েছে। মিজোরামের নতুন ঘাঁটি এরই জলজন্ত উদাহরণ। এটি ঢাকাকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে যে ভারতের ধৈর্যকে যেন দুর্বলতা না ভাবা হয়। দু হাজার উনিশ সালে আমরা যৌথ মহড়া করেছি ঠিকই, কিন্তু বর্তমান পরিস্থিতি ভারতকে একলা চলনীতিতে শক্তিশালী হতে বাধ্য করেছে।
ভারতের এই নীরব রণকৌশল দাবাড়ুর সেই চালের মতো, যা প্রতিপক্ষ বোঝার আগেই তাকে কিস্তি মাত করে দেয়। বন্ধুরা, এবার একটা অজানা দিক দেখুন। Bangladesh এর একটি সরু করিডোর আছে, যা তাদের উত্তরাঞ্চলকে দক্ষিণের সাথে যুক্ত করে, অনেকটা ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের মতো। ভারত যদি এই কৌশলগত পয়েন্টে নিজের আধিপত্য বিস্তার করে, তবে যে কোনো সংকটের মুহূর্তে Bangladesh এর অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ অচল হয়ে যেতে পারে। ভারত মূলত চীন বা পাকিস্তানের মতো তৃতীয় শক্তির হস্তক্ষেপ রুখতেই এই বেষ্টনী তৈরি করছে। বিশেষ করে বঙ্গোপসাগরে চীনের স্ট্রিং অফ পার্লস নীতিকে প্রতিহত করতে ভারতের এই অবস্থান এক অপরাজেয় ঢাল হিসেবে কাজ করবে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকে এই অঞ্চলটি উত্তপ্ত থাকলেও ভারত আজ সেখানে লোহার দেয়াল তুলে দিচ্ছে। মিজোরামের ঘাঁটি থেকে চট্টগ্রামের উপর ভারতের এই নজরদারি মূলত বঙ্গোপসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্য নিশ্চিত করার একটি নীল নকশা। এটি ভারতের সেই দূরদর্শী পরিকল্পনা, যা আগামী কয়েক দশক পর্যন্ত এই অঞ্চলের ভূ রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তবে কমেন্টে সগৌরবে জয় হিন্দ বা জয় শ্রীরাম লিখুন। আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম জানান। দেখি আমাদের জাতীয় গর্ব কতটা ছড়িয়ে আছে। এবার আসি আসল খবরে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী, ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের G O C in C Lieutenant General R C Tiwari নিজেই মিজোরামের পরভা এবং সিলসুরি এলাকায় জমি পরিদর্শন করেছেন। এই ঘাঁটিটি চট্টগ্রাম বন্দর থেকে মাত্র পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে। এটি কেবল একটি চেকপোস্ট নয়, এটি হতে চলেছে অত্যাধুনিক রাডার এবং মিসাইল সিস্টেমে সজ্জিত একটি সামরিক কেন্দ্র। এখানে মোতায়েন করা রাডারগুলো Bangladesh এর আকাশপথের প্রতিটি ছোটখাটো নড়াচড়াও মুহূর্তের মধ্যে দিল্লির কন্ট্রোল রুমে পাঠিয়ে দেবে। ভারত ইতিমধ্যে ধুবড়ি, ছোপড়া এবং কিশনগঞ্জে তিনটি ঘাঁটি তৈরি করেছে। মিজোরামের এই ঘাঁটিটি হবে সেই অভেদ্য শৃঙ্খলের চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কল্পনা করুন, ভারতের এই ড্র্যাগন I নজরদারি এড়িয়ে এখন কোনো উগ্রবাদী গোষ্ঠীর পক্ষেই ভারতে প্রবেশ করা অসম্ভব হয়ে পড়বে। ভারতের এই মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম বা বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা এখন শত্রুর জন্য এক অভেদ্য গোলক ধাঁধায় পরিণত হয়েছে। এই খবরটি অবিশ্বাস্য মনে হলেও এটিই বর্তমানের রূঢ় বাস্তব। চট্টগ্রাম Bangladesh এর প্রধান লাইফলাইন, আর ভারতের এই কৌশলগত অবস্থান ঢাকাকে সব সময় চাপে রাখবে। যে কোনো সময় ভারত চাইলে এই রুট দিয়ে Bangladesh এর অর্থনৈতিক নাভিকেন্দ্রকে কার্যত অচল করে দেওয়ার ক্ষমতা রাখবে। রিপোর্ট বলছে, এই ঘাঁটিটি সরাসরি দিমাপুরে অবস্থিত থ্রি কোর্সের অধীনে পরিচালিত হবে, যাদের যুদ্ধের ইতিহাস বিশ্বখ্যাত। ভারতের এই রণসজ্জা আসলে একটি শান্তিময় কিন্তু শক্তিশালী দক্ষিণ এশিয়ার গ্যারান্টি। আমরা প্রতিবেশীকে সাহায্য করতে জানি, কিন্তু কেউ যদি ভারতের পিঠে ছুরি মারতে চায়, তবে তার হাত কিভাবে গুড়িয়ে দিতে হয় তাও আমাদের জানা আছে।
ভারতের এই কঠোর অবস্থান কেবল কথার কথা নয়, বরং এটি সেনার বুটের শব্দে আজ সীমান্ত জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। মায়ানমার সীমান্তের অস্থিরতাও এই ঘাঁটির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হবে। অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারার পরিকল্পনা করেছে সাউথ ব্লক। মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো এবং Bangladesh এর অভ্যন্তরে থাকা ভারত বিরোধী শক্তিগুলো এখন একই সাথে ভারতের লক্ষ্যে পরিণত হবে। এটি ভারতের সাহসের জয়গান, যা প্রমাণ করে যে আমরা আর কেবল আলোচনার টেবিলে সীমাবদ্ধ নই, আমরা এখন ময়দানেও সমান পারদর্শী। এই ঘাঁটি তৈরির ফলে সীমান্তে অনুপ্রবেশ শূন্যের কোঠায় নেমে আসবে এবং চট্টগ্রামের উপর ভারতের কৌশলগত নিয়ন্ত্রণ তৈরি হবে। এটি ভারতের আত্মনির্ভর ভারত এবং Security and Growth for All in the Region সাগর নীতির এক অবিচ্ছেদ্য অংশ। এই প্রকল্পের মাধ্যমে মহাসাগরীয় অঞ্চলে আমাদের নৌবাহিনীর শক্তি এবং স্থলবাহিনীর কৌশলগত অবস্থানের এক অপূর্ব সমন্বয় ঘটবে। আমার মতে, মিজোরামের এই ঘাঁটি স্থাপন ভারতের জাতীয় নিরাপত্তার ইতিহাসে এক মাইল ফলক হয়ে থাকবে। একজন ভূ রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি বলতে পারি, এই পদক্ষেপ ভারতের কৌশলগত গভীরতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আধুনিক যুদ্ধকৌশলে সারপ্রাইজ এলিমেন্ট বা আকস্মিকতা খুব জরুরি, আর ভারত ঠিক সেই কাজটি নিপুণভাবে সম্পন্ন করেছে। ভারত এখন আর রক্ষণে নেই, ভারত এখন ফ্রন্ট ফুটে খেলে নিজের ভাগ্য নিজে লিখছে। Bangladesh এর অস্থিরতা আমাদের জন্য বিপদ হতে পারত, কিন্তু ভারত সেই বিপদকেই সুযোগে পরিণত করেছে। ভারতের সেনার এই অকুতোভয় মানসিকতা প্রতিটি ভারতীয়কে গর্বিত করে এবং বিশ্বের বড় বড় শক্তিগুলোকে বার্তা দেয় যে ভারত এখন একটা গ্লোবাল সুপার পাওয়ার। এই ঘাঁটির অবস্থান এমনভাবে নির্বাচন করা হয়েছে যেখান থেকে আমরা একই সাথে গোয়েন্দা নজরদারি এবং দ্রুত পাল্টা আঘাত হানতে সক্ষম হব। মনে রাখবেন, ভারত চায় শান্তি, কিন্তু সেই শান্তি রক্ষার জন্য আমরা যুদ্ধের ময়দানেও শ্রেষ্ঠ। যে কোনো ধরনের উস্কানির জবাব দিতে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো এখন সেকেন্ডের ভগ্নাংশের মধ্যে লক্ষ্যে আঘাত হানার জন্য প্রস্তুত। ভারতের এই ক্রমবর্ধমান শক্তি আমাদের ভবিষ্যতের উজ্জ্বল সোনালি দিনগুলোর নিশ্চয়তা। প্রতিটি ষড়যন্ত্রের জাল ছিঁড়ে ফেলে ভারত আজ এক অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে। আমাদের এই পদক্ষেপ কেবল আত্মরক্ষা নয়, এটি একটি শক্তিশালী এবং সুরক্ষিত ভারতের পুনরুত্থান। জয় হিন্দ।